দিনটা ছিল 22শে জানুয়ারি 2024। অবশেষে উদ্বোধন হয়ে গেল আমাদের অযোধ্যায় রামলালার মন্দির। প্রায় 500 বছর পরে ramlala তার নিজস্ব জায়গা ফিরে পেল। আর তার সাথে বাবর সাম্রাজ্যে অযোধ্যার রাম মন্দিরের জায়গায় যে জোর করে বাবরি মসজিদ করেছিল সেটাও আজ প্রমাণ হয়ে গেল। তো এই শুভ দিনে তার কিছু রাম ঠাকুর না দেখলে কি হয়, সেই জন্য আমি বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির নিকটবর্তী একটি রাম ঠাকুর এর উদ্দেশ্যে দেখবার জন্য। সেখানে গিয়েও দেখি বিশাল উৎসব হচ্ছে, আর সেই উৎসবে সাক্ষী দেখেছিলাম আমি, আর আমার সঙ্গে থাকবেন আপনারাও।
জয় জয় শ্রীরাম। সবাইকে জানাই প্রথমেই জয় শ্রীরাম। আজকের ভিডিওটা শুরু করছি জয় শ্রীরাম ধ্বনির মাধ্যমে। কেন? আজকে হলো সেই দিন যেটা 500 বছরের ইতিহাস শেষ করে আজকে থেকে নতুন এক ইতিহাস শুরু করলো আমাদের ভারতবর্ষ। শুধু অযোধ্যা নয়, সারা দেশে সব জায়গায় ছড়িয়ে পড়েছে আজকের এই 22শে জানুয়ারি বিশেষ দিনটি। এমনকি ব্যাঙ্গালোরে আমি একটা শহর থেকে দেখাচ্ছি, আমি একটা জায়গায় যাচ্ছিলাম রাম ঠাকুর দেখতে, রাস্তাতেই এক জায়গায় পুজো হয়েছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। খুব ভালোভাবে পুজো করেছে। আর সামনে ওখান থেকে আবার রসনা জল এসবও বিলি করছে। আজকে আমি যাচ্ছি ব্যাঙ্গালোরের 60 বছরের পুরনো রামাদেবরা দেবস্থানা টেম্পল। আর চেষ্টা করব, যেহেতু সব জায়গাতেই সারা দেশে আজকে একটা মানে কি বলবো দীপাবলির হওয়ার কথা আছে 22শে জানুয়ারি, পুরো দেশ জুড়ে প্রধানমন্ত্রী আজকে বলেছে দীপ জ্বালাতে। তো আমি হয়তো ওখানেও সেই দীপ জ্বালানোটা হবে। আর ওখানে 6টা থেকে 6:30টায় যে আরতি, সন্ধ্যা আরতির টাইমিংও আছে, পুরোটা আমি তুলে ধরবার চেষ্টা করব। অ্যাটলিস্ট ফাইনালি চলে এসেছি সেই মন্দিরের সামনে। এই যে মন্দিরের রাস্তাটা পুরো এরকম করে সাজানো আছে। আর আজকে এই পূর্ণ উৎসবের দিনে রাম জন্মভূমি অযোধ্যা যেতে পারিনি তো কী হয়েছে, ব্যাঙ্গালোরের রাম মন্দির চলে এসেছি আমি। সেই হলো মন্দির, আর এটা হলো মন্দিরে ঢোকবার এন্ট্রি গেট। এখানে সম্ভবত ভেতরে কিছু একটা উৎসব চলছে, যেহেতু কর্ণাটকা ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজের ওপরে। সন্ধ্যেবেলা যে প্রদীপ প্রজ্বলন আছে, সেই প্রদীপগুলো রেডি করছে এখন, ওখানে সব জায়গায় রাখা আছে।
এই মন্দিরে প্রদীপ প্রজ্বলনের কাজ শুরু হয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছেন। ওই দেখো ভেতরে যেটা মন্দির আছে সেটা হচ্ছে আসল রামের মন্দির, আর বাইরে আছে, বাইরেও রাম ঠাকুর আছে। আর দেখো সামনেটা কি সুন্দর সাজিয়েছে, আর একদম পুরো দীপাবলির মতন মনে হচ্ছে। আর তার পাশাপাশি ঠাকুরের গান করছে বসে, ওই যে সামনে যে মহিলা ওরা আছে, ওরা যে প্রায় আমি এসেছি 1 ঘন্টা মতন হয়ে গেল, ওনারা কন্টিনিউ ঠাকুরের নাম গান করে যাচ্ছে। আর পাশে এদিকে প্রদীপ প্রজ্বলনের কাজ শুরু হয়ে গেছে। এই মন্দিরের আশেপাশে দুটো আরও মন্দির আছে, লোক হচ্ছে ওই দিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে ঢুকেও ফার্স্ট ওই মন্দিরে যাচ্ছে। ওই মন্দিরে হচ্ছে বজরংবলী আছে, বজরংবলীকে দেখবার পরে মিডিলের মন্দিরে শ্রীরাম আছে, শ্রীরাম ঠাকুরকে দেখবার পরে আবার ডান দিকে একটা মন্দিরে, সেই ডান দিকের মন্দিরে গণেশ ঠাকুর বিরাজমান। তারপরে ওনারা আবার সামনে গিয়ে প্রসাদ দিচ্ছে, নেওয়ার পর তারপর সিট গ্রহণ করছে।
এই যে এটা হলো সেই ভেতরের মন্দিরের ছবি, ভেতরে ভিডিও করতে দেয়নি, বাট এই রামচন্দ্র।
প্রদক্ষিণ করে অঞ্জলি শুরু হয়ে গেল।
Shriram Jai Ram Jai Jai Ram, Sitaram Jai Ram Jai Shriram. Anjaneya.
ನಿನ್ನಷ್ಟು ಬೇಕೆನ್ನ ಹೃದಯಕ್ಕೆ ರಾಮ, ನಿನ್ನಷ್ಟು ನೆಮ್ಮದಿಯು ಎಲ್ಲಿಹುದು ರಾಮ. ರಾಮ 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 ರಾಮ. ನಿನ್ನಿಷ್ಟದಂತೆಲ್ಲ ಇಟ್ಟಿರುವೆ ರಾಮ, ನನ್ನಿಷ್ಟದಂತೆಲ್ಲ ಕಷ್ಟ ಸಹಿಸುವ ಸಹನೆ ಕೊಡು ರಾಮ ಕಷ್ಟ ಸಹಿಸುವ ಸಹನೆ ಇನ್ನಷ್ಟು ರಾಮ, ಕಷ್ಟ ಸಹಿಸುವ ಸಹನೆ ನಿನ್ನಷ್ಟು ರಾಮ. ರಾಮ ರಘುರಾಮ ರಘುರಾಮ ರಾಮ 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 ರಘುರಾಮ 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 ರಾಮ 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 ರಾಮ. ಕೌಸಲ್ಯ ಆಗುವೆನು ಮಡಿಲಲಿ ರಾಮ ರಘುರಾಮ ರಘುರಾಮ ರಾಮ ರಾಮ ರಾಮ. ಮಡಿಲಲ್ಲಿ ಮರಣ ಕೊಡು ಜಟಾಯು ರಾಮ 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 ರಾಮ. ಮೃತ ನೀನೆ ಋಣಿ ನೀನೆ ಶ್ರುತಿ ನೀನೆ ರಾಮ, ಪತಿ ನೀನೆ ಗತಿ ನೀನೆ ಬ್ರಹ್ಮನಿ ರಾಮ, ಹರ ನೀನೆ ಹರಿ ನೀನೆ ಬ್ರಹ್ಮನಿ ರಾಮ, ಗುರಿ ನೀನೆ ಗುರು ನೀನೆ ಅರಿವು ನೀ ರಾಮ, ಗುರಿ ನೀನೆ ಗುರು ನೀನೆ ಅರಿವು ನೀ ರಾಮ, ರಘುರಾಮ ರಾಮ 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 ರಾಮ.
এখন সবাই মেতে উঠেছে রামচন্দ্রের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে। সবাই এখন রাম নামে রাম নামে মেতে উঠেছে। আর আপনারা সবাই বলুন joysriram.
ईश्वराम्बसुत श्री सत्य साई प्रेमामृत भगवान। जय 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 शिव शक्ति स्वरूपा मंगलदायकना।
এখন সবাই মেতে উঠেছে রামচন্দ্রের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে। সবাই এখন রাম নামে রাম নামে মেতে উঠেছে। আর আপনারা সবাই বলুন joysriram.
ईश्वराम्बसुत श्री सत्य साई प्रेमामृत भगवान। जय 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 शिव शक्ति स्वरूपा मंगलदायकना।
এখন সবাই।
जय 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 साई राम, जय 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 साई राम, बोलो जय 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 साई राम, बोलो जय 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 साई राम, जय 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 साई राम। दशरथ नंदन श्री राम धर्म संरक्षक राम।
बोलो सियापति रामचंद्र भगवान की जय, पवन पुत्र हनुमान जी की जय। छम छम नाचे देखो वीर हनुमाना, छम छम नाचे देखो वीर हनुमाना। कहते हैं लोग इसे राम का दीवाना, कहते हैं लोग इसे राम का दीवाना। छम छम नाचे देखो वीर हनुमाना, छम छम नाचे देखो वीर हनुमाना। पाँव में घुंघरू बांध के नाचे, पाँव में घुंघरू बांध के नाचे। राम जी का नाम इसे प्यारा लागे। छम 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 नाचे देखो वीर हनुमाना, छम छम नाचे देखो वीर हनुमाना। कहते हैं लोग इसे राम का दीवाना, कहते हैं लोग इसे राम का दीवाना। छम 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 नाचे देखो वीर हनुमाना, छम नाचे देखो वीर हनुमाना। वीर हनुमाना, छम छम नाचे देखो वीर हनुमाना। कहते हैं लोग इसे राम का दीवाना,
joysreeram। মন্দিরের বাইরেটা আজ সেজে উঠেছে পুরো শ্রীরামচন্দ্রের নামে। আর একটা শ্রীরামচন্দ্রের বাতি মানে প্রদীপ দিয়ে joysriram লেখা সামনে ডিজাইন করেছে। joysriram বলে আজকের ভিডিওটা শুরু করেছিলাম, আবার joysriram বলে আজকের ভিডিওটা শেষ করছি। কেননা আর এখন এবার বাড়ি যাওয়ার পালা। আর প্লিজ তোমরা এই বেঙ্গলি বং ক্রিয়েটার বা প্লিজ এই বং ক্রিয়েটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে দেখো। দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিওয়, ততক্ষণের জন্য বাই আর joysriram আবার ফের।